গ্রাম, গ্রামের এই মাটি, এই ফসল, এই মাঠ, গ্রামের এই সবুজ, গ্রামের এই প্রকৃতি প্রায় সব মানুষই ভালোবাসে। তো তোমরা কারা গ্রামের এই পরিবেশ ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে দুজনেই উঠেছি অনেক সকাল সকাল। তো আমি ওইদিকে ঘরের কাজ সামলাচ্ছিলাম আর রুদ্র বাবা অনেক সকালে এসেছিলো। তো আমি ঘরের কাজ সামলে ভাবলাম হাতে একটু সময় আছে, তো যাই, ও একা একা কাটছে, ওকে একটু হেল্প করা হবে। তাই দেখো আমি মাঠে চলে এসেছি, তাই আমি ওর হাতে হাত লাগালাম। আর রুদ্রর বাবা অনেক ভোরেই এসছে, তাই ভাবলাম ওর জন্য একটু চা করে নিয়ে যাই। তাই ওর জন্য গরম গরম চাও করে নিয়ে এলাম আর দুজনে বসেই মাঠে চা খেলাম। তারপরে আমি সর্ষে কাটতে শুরু করলাম। তো বন্ধুরা অনেকক্ষণ হলো মাঠে এসেছি, তো অনেকটা সর্ষে কাটলাম রুদ্র বাবা আর আমি। তো চলো এবার বাড়ি যেতে হবে, স্নান টান করে আবার রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। চলো উঠি বাড়ি যাই, চলো। অনেকগুলোই সর্ষে কাটা হয়েছিল, তাই মানে বোঝা বোঝা করা ছিল। তো আমি রুদ্র বাবার মাথায় ওগুলো তুলে দিচ্ছিলাম, সেই সর্ষেগুলো বয়ে বাড়িতে নিয়ে এলো। তো তারপর অনেকটাই দেরি হলো। আর সর্ষে কাটতে কাটতে না মাঝে ফাঁকে আমি শাকও তুলেছি, তাই দেখো পাঁচমেশালি শাক তুলে নিয়ে এসেছি। আমাদের জমিতেও কয়েকটা তুলেছিলাম, আবার বথুয়া শাকগুলো হয়েছিল আমাদের সর্ষের জমিতে, সেগুলোকেও তুলেছি। তারপর এসে স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে আমি এবার রান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিলাম। তো সব কিছু সবজি আমি উনুনশালের এখানটাতে নিয়ে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে এবার শাকটা বেছে কেটে নেব, তারপর আর কি উনুনটা ধরিয়ে দেবো, তারপর আর বাকি সবজিগুলো আমি কাটবো। আমি এদিকে হচ্ছে রান্না করছিলাম, আর এইমাত্র ইলেকট্রিক অফিস থেকে লোক এসেছিলো আর কি মিটার চেক করতে। তো কত বিল এসছে জানো? বিল শুনে তো আমার একদম মাথায় হাত। আর এই 3 মাসে এত কেন বিল এলো বুঝতে পারছি না। না আছে কোনো কিছু, না আছে একটা ফ্রিজ বাড়িতে, না আছে এসি, কারেন্টে সেরকম কোনো জিনিসই নেই। ওই বলতে দু একটা ফ্যান আছে, লাইট আর ওই একটা মিক্সি মেশিন। তাও ভালো মন্দ খুব একটা খাওয়া দাওয়া হয় না, তোমরা তো জানোই, ওই একটু একটু মশলা বাটাই হয়। তো কারেন্টে সেরকম কিছু নেই, তাও দেখো এত বিল। তোমাদেরকে দেখাই দাঁড়াও কত বিল এসছে। সত্যি বিল শুনে তো আমি অবাক হয়ে গেলাম, আমার মাথায় হাত উঠে গেল যে 3 মাসে কি করে এতটা বিল আসে। দাঁড়াও দেখি তোমাদেরকে দেখাই। খুঁজে পাচ্ছি না, এখনই দেখলাম যে কোথায় হারিয়ে গেল। দাঁড়া ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারবে না যে কত বিল এসছে। বাড়িতে কেউ নেই, রুদ্র বাবা নেই, বাবা নেই, আর এত আর কি জানো তো বন্ধুরা, তোমরা তো জানো যে শাশুড়ি মা অনেক দিন থেকে অসুস্থ, অনেক দিন থেকে চিকিৎসা চলছে, তার জন্য না কারেন্টের বিল দেওয়া হয়নি অনেক মাস থেকে, তো বাকি ছিল আর কি, ডিউ ছিল বলে এতটা বিল এসছে। এদিকে বলো, এদিকে যদি কারেন্টের বিল দিতে যাচ্ছে তো মানে মায়ের চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে, ওষুধ বন্ধ হয়ে যাচ্ছে, আবার সংসারে এতগুলো মানুষের তো খরচাপাতি আছে, এই জন্য বিল দেওয়া হয়নি বলে এতটা বিল এসছে। তো এবার হয়তো আমাদের কারেন্টটাই কেটে দিয়ে যাবে। রুদ্র বাবা সেই যে মাঠে এক কাপ চা নিয়ে গেছিলাম, সেই চাটা খেয়েছিল, তারপরে যে সর্ষেগুলো কাটা হয়েছিল সেগুলো সব বুইয়েছে, বোয়ানোর পর আবার চলে গেছিলো বাজারে। আমি বললাম যে ওকে মুড়ি খেয়ে যেতে, কিন্তু মুড়ি খেলো না, চলে গেল, বললো তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল দেখো। তো তারপর এলো, এসে এসে আমি বললাম কত দেরি হয়ে গেল, স্নান করে নাও, দিয়ে ভাত খেয়ে নাও, ভাত হয়ে গেছে। তো দেখো স্নান করে এলো, আর আমি ওকে ভাতটা বেড়ে দিচ্ছি। আর ওকে তখন বিলের কথা জানাইনি, তো খাক তারপরে বলবো, নাহলে আবার খাবারটা হয়তো গলা দিয়ে না নামতেও পারে, এই অবাক হয়ে যাবে আর কি বিলটা শুনে। তো চলো ওকে ভাত বেড়ে দিই, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর আজকে হচ্ছে রান্না করেছি আলু সিদ্ধ, শাক করেছি, আর মাছ ছিল পুঁটি মাছ দিয়ে, কুল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে টক। ওষুধ আনতে গেছিলো, হচ্ছে ওষুধ ছিল না মায়ের, বাবার আবার হঠাৎ করে খুব দাঁতে ব্যথা হচ্ছে, তাই দাঁতে ব্যথার জন্য ওষুধ আনছিল। গ্রামের দোকান থেকে ওষুধ নিয়ে আসছে, তো ওষুধে কাজই হচ্ছে না, তাই রামপুরহাটে গেছিলো, রামপুরহাট থেকে নিয়ে এলো। খাওয়া দাওয়া করলাম, করে বাসন টাসন ধুলাম, ধুয়ে ওই দেখো ওকে নিয়ে এলাম, রুদ্রকে নিয়ে এলাম ঘুম পাড়াতে, ও আসছিল না কিছুতেই, তো ঘুম পাড়াতে হবে একটু। বাইরে যা ঝটকি ঝালাক বাতাস দিচ্ছে, ওই তো মানে ধুলোতে ময় হয়েছিল, হাত পাগুলো সব ধোয়ালাম। তো উঠোনে আমাদের প্রচণ্ড হাওয়া জানো তো, উঠোনে খেলা করছিল গাড়িগুলো নিয়ে। তো চলো ওকে ঘুম টুম পাড়ায়, তারপরে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে ভাবলাম না আমি আজকে আর শোবো না, তো একটু কাজে হাত দিই। তো কী বলতো, এই যে সিঁড়িতে দেখছো অনেকগুলো ধান পড়ে আছে, এই সিঁড়িতে সেই যে ধান সিদ্ধ করা হয়েছিল ওই ধানগুলো রাখা হয়েছিল। তো ইঁদুরে আর কি যাচ্ছে তাই অবস্থা করেছে, একদম বস্তা ফুটিয়ে ধানগুলোকে গোটা সিঁড়িতে ময় করে খেয়ে কত ধান নষ্ট করেছিল। এইগুলো সব হচ্ছে খোসা, ধানের খোসা, চালগুলোকে খেয়ে নিয়েছে আর খোসাগুলোকে ফেলে রেখেছে। তাই ভাবলাম না সিঁড়িটা পরিষ্কার করি। আর উপরগুলোতে একটু ঝুলঝুলু হয়েছিল, তাই আগে ঝুলগুলোকে ঝেড়ে নিয়েছি, তারপরে এখন সিঁড়িগুলোকে পরিষ্কার করছি। আর এই যে রেলিংগুলো আছে সেগুলোকেও একটু ঝেড়ে নিলাম, কারণ সিঁড়িঘরটা না এই সিঁড়ির ওপরটা ঝাড়া হয় না, নিচগুলো তাও ঝাড়ু দেওয়ার সময় ঝাড়া হয়, তো সিঁড়িগুলো রোজ রোজ আর ঝাড় দেওয়া হয় না। এমনিতেই তো দেখতেই পাচ্ছ সারাদিন কত কাজ করছি, এই দিকটাতে আর তাকানোই হয় না। তো দেখো এই দিকে এক জায়গায় আমি সব জড়ো করে নেবো। এবার ধানগুলোকে ঝিটিয়ে ঝিটিয়ে, ধান তো নয়, ধানের সে তুষ খোসাগুলো, শুধু ধানের খোসা আর ইঁদুরের পটি এই আছে। তো যাই হোক, ভাবছি যে কালকে একবার সিঁড়িটাকে মুছেও নেব, অনেক দিন থেকে মোছাও হয়নি। তো বন্ধুরা আজকে করছি মাত্র 4টে রুটি, বাবু খাবে আর মা খাবে। তো চলো রুটিগুলো এখন করে নিই। এই যে আমি একটা একটা করে করি না, একসঙ্গে অনেক কটা করে দিই, অনেক কটা বলতে 3টে দিই। তো দেখো একটা একটু ফোলা ফোলা হয়ে গেছে, তো আর একটা দিয়ে দিলাম, উল্টে পাল্টে দিলাম। এর উপরে আবার দিয়ে দেবো আর একটা রুটি।
এই ওই দিকটা একটা সেঁকা হবে, তারপরে এটা উল্টে দেবো। উল্টে পাল্টে উল্টে পাল্টে একটু একটু ফুলবে যখন, তখন নামিয়ে নিয়ে সেঁকে নেব। আর এই রুটিগুলো করছি রেশনের আটার। আর রেশনের আটাগুলো কিন্তু খুবই ফোলে, তোমরা দেখতেই পাবে কেমন ফুলবে রুটিগুলো। তো দেখো বন্ধুরা, রুটিটা কত সুন্দর ফুললো, ফুলে একদম ফুটবল। আর এই রুটিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। রুটি করলাম, করে মায়ের জন্য একটু গরম জল বসালাম, তাতে দিয়ে দিয়েছি একটু সামান্য চিনি। তো মাকে এই গরম জলে আর কি গুলে রুটি লিকুইড করে আর কি রুটি খায় মা, গোটা রুটি চিবিয়ে খেতে পারে না তো, তাই এভাবে আর কি মাকে দিতে হয়। তো আমাদের গ্রামে না দুধ পাওয়া যায় না, তার জন্য জলে গুলেই দিতে হয়। ডাক্তার এভাবেই দিতে বলেছিল, মানে দুধের সঙ্গে দিতে বলেছিল, দুধ পায় না বলে জলেই দিই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।